আসসালামু আলাইকুম। নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো কাঁচা আমের জেলি। খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে রেসিপিটি তৈরি করা যায়, শুধু মাপ জানা থাকলেই হয়। যদি এটা বাসায় তৈরি করা যায় তাহলে সকালের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে এটা আমরা খেতে পারি। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা, কোনো রকম জেলেটিন ব্যবহার করা হয়নি। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আজকের রেসিপিটিও ভালো লাগবে। জেলি তৈরি করার জন্য আমি এখানে 500 গ্রাম মানে হাফ কেজি আম নিয়েছি। আমটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি আমটার খোসা ছাড়িয়ে নিব। আমি একটি পিলারের সাহায্যে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমটা ছেলা আমার হয়ে গেছে। দুটো আমি আমার কাটা হয়ে গেছে। এবার আমটা আমি মেপে দেখাবো। এখানে আমার 2 কাপ আম হয়েছে। আমটা আমি প্যানের মধ্যে নিয়ে নিয়েছি। এবার 2 কাপ পরিমাণ আমের জন্য আমি মেজারমেন্ট কাপের 4 কাপ পরিমাণ পানি দিব। এবার হাঁড়িটি আমি চুলার উপর বসিয়ে চুলাটা অন করে দিব আর দিয়ে দিব সামান্য লবণ। এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব আর অপেক্ষা করব বলক চলে আসা পর্যন্ত। বলক চলে এসেছে। এবার ঢাকনা খুলে আস্তে করে নেড়ে দিব। এবার কিন্তু আমরা আর ঢাকনা দিব না। খুব বেশি নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে আমটা গলে যেতে পারে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমটা আমাদের সিদ্ধ করে নিতে হবে আর পানিটা 4 কাপ থেকে 2 কাপ করে নিতে হবে। মোট কথা, আমের পানিটা যখন টেনে অর্ধেকে চলে আসবে ঠিক সে পর্যায়ে আমরা পানিটা ছেঁকে নিব। পানিটা ছাঁকা আমার হয়ে গেছে। এবার পানিটা আমি একটু মেপে দেখাচ্ছি।
আমার এখানে 2 কাপ পানি হয়েছে, আপনাদের কিন্তু কম বেশি হতে পারে। মোট কথা, আপনার পানি যতটুকু হবে ঠিক ততটুকু চিনি ব্যবহার করবেন। আমার এখানে 2 কাপ পানি হয়েছে, তার জন্য আমি এখানে চিনি দিয়ে দিব 2 কাপ। আর দিয়ে দিব 1 টেবিল চামচ সাদা ভিনেগার। এবার চুলাটা অন করে অনবরত নেড়ে যেতে হবে। সাদা ভিনেগার দিলে জেলিটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে দিব। এটা আমরা ততক্ষণ জাল করব যতক্ষণ না পর্যন্ত ঘন হয়ে আসে। 10 থেকে 15 মিনিট আমি এভাবে জাল করে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব ফুড কালার। আমি এখানে সবুজ ফুড কালার ব্যবহার করেছি এবং সেখান থেকে 7 থেকে 8 ফোঁটার মতো দিয়ে দিব। আপনারা চাইলে বাদও দিতে পারেন। এটাকে আমরা জাল করব যতক্ষণ না ঘন হয়ে আসে। আমি আরও 15 মিনিট জাল করে নিব। জেলিটা হয়ে গেছে কি না এটা বোঝার উপায় হচ্ছে, জেলিটাকে আমি একটা পিরিজে নিয়ে নিব এবং 1 মিনিটের জন্য ঠান্ডা করে নিব। দেখুন, জেলিটা কিন্তু জমে গেছে, পড়ে যাচ্ছে না। এটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও ঘন হয়ে আসবে। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব। আর গরম থাকা অবস্থায় আপনি যে পাত্রে সেট করতে চান সেই পাত্রে জেলিটাকে দিয়ে দিবেন। আমি এখানে একটি কাচের জারে নিয়ে নিচ্ছি। জেলিটা ঠান্ডা হবার পরে এই অবস্থা। আমি এটাকে 6-7 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম।
দেখতেই পেলেন কতটা সহজে উঠে গেল আর রুটির গায়ে কত সহজে লেগে যাচ্ছে। জেলিটা কিন্তু আমার একদম পারফেক্ট হয়েছে। সকালের নাস্তা জেলি দিয়ে এক পিস রুটি কিন্তু বেশ জমে যায়। ফ্রিজে এই জেলিটি রেখে দিলে 6 মাস ভালো থাকবে আর নর্মাল তাপমাত্রায় এটি 2 থেকে 3 মাস ভালো থাকবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।